ততদিন পর্যন্ত বাঙালি এই দুর্ভাগা জাতির ভাগ্যের পরিবর্তন ঘটতে পারে না। কথা ঠিক কিনা বন্ধুরা আমার? কাজেই সময় এসেছে চব্বিশ পরবর্তী বাংলাদেশে ইসলামী জনশক্তিকে আগামীতে রাজ বাংলার সংসদে একটি শক্তিশালী সরকার হিসেবে উপস্থিত করার জন্য এখন একটি উর্বর সুযোগ এসে গেছে। আমাদেরকে আর পিছনের দিকে তাকানোর সময় নেই। ঐক্যবদ্ধ ভাবে আগামীতে ইসলামী শক্তিকে আমরা ক্ষমতার মসনদে আসীন করে বাংলাদেশকে ইসলামী ইসলামী আদর্শে ইসলামী রাষ্ট্র হিসাবে গঠন করে ছাড়ব। কথা ঠিক কিনা বন্ধুরা আমার? সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি কথা লম্বা করব না, একটি কথাই বলতে চাই। আজকে ইসলামী শক্তিগুলোর এই গণজোয়ার দেখে, সকল ইসলামী শক্তিগুলোকে এক কাতারে কাতারবদ্ধ হতে দেখে এক শ্রেণীর মানুষ তারা পাগল পারা হয়ে গেছে। কথা ঠিক কিনা? আমরা দেখি আমাদের গ্রাম বাংলার মসজিদগুলো থেকে যখন আজান দেওয়া হয় তখন দেখি মসজিদের আনাচে কানাচে মসজিদ এরিয়ায় যে সমস্ত কুকুরগুলা ঘোরাফেরা করে, ওরা পিছনের দরবার পিছনের রাস্তা দিয়ে বাতাস ছাড়তে ছাড়তে বিভৎস আওয়াজ করতে করতে পালায় যায়। কথা ঠিক কিনা বন্ধুরা আমার? ঠিক আমরা দেখতেছি আজকে যখন ইসলামী দলগুলো এক কাতারবদ্ধ হয়ে ঐক্যবদ্ধ হয়ে এদেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠার চিন্তা নিয়ে যখন ময়দানে অবতীর্ণ হয়েছে, আমাদের পাড়া মহল্লায় ঘুরে বেড়া বেয়ারিশ কুত্তার মতো এক শ্রেণীর মানুষ এই ইসলামী ঐক্যকে বিনষ্ট করার জন্য আলেম উলামার বিরুদ্ধে কথা বলতেছে, ষড়যন্ত্র করতেছে। কথা ঠিক কিনা বন্ধুরা আমার? আজকের এই গণসমাবেশ থেকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হাত পাখার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ পীর সাহেব চরমোনাইয়ের বাংলাদেশ। কোন চাঁদাবাজ, দুর্নীতিবাজ, সন্ত্রাসের রক্তচক্ষু ইসলামী আন্দোলনের কর্মীরা পরোয়া করে না, পরোয়া করে না, পরোয়া করে না। কথা ঠিক কিনা বন্ধুরা আমার? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।